হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা পটুয়াখালী ঢাকা রুটে যুক্ত হয়েছে নতুন লঞ্চ পূবালী 12। আজকে আমি পূবালী 12 লঞ্চে ঢাকা থেকে পটুয়াখালী যাচ্ছি। আশা করি ভ্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিচতলার ফ্রন্ট ডেক, এখান থেকে আপনার কেবিনের স্লিপ বুঝে নেবেন, আর যে এখান থেকে আপনার চাবি বুঝে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে আমি বুকিং নাম্বার দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। কেবিনের যাত্রীরা এই সিঁড়ি দিয়ে উপরে যাবেন। সুন্দর ডেকোরেশন। দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, লঞ্চটির সার্চ লাইট। দ্বিতীয় তলার রিভার সাইড, রিভার সাইডে সবগুলো নন এসি কেবিন। চলুন দেখে নেই পূবালী 12 লঞ্চের ফ্যামিলি কেবিন, নাম সূর্যমুখী। সুন্দর ডেকোরেশন, একটি লার্জ বেড আছে, এখানে তিনজন যেতে পারবেন। টেবিল আছে, বসার জন্য সোফা আছে, আয়না, টিভি, এখানে মোবাইল ফোন চার্জ দিতে পারবেন। এসি কেবিন, তারপরও ফ্যানের ব্যবস্থা আছে, লাইফ জ্যাকেট আছে, প্রত্যেকটি ফ্যামিলি কেবিনেই লাইফ জ্যাকেট আছে। অ্যাটাচ বাথরুম আছে, হাইকমোড। এই কেবিনের ভাড়া 4000 টাকা। এবার চলুন দেখে নেই পূবালী 12 লঞ্চের ডাবল কেবিন। খুবই সুন্দর ডেকোরেশন, বেড দুইটি, এখানে দুইজন যেতে পারবেন। ফ্যান আছে, টিভি আছে, মোবাইল ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। প্রত্যেকটি কেবিনেই টেলিফোনের ব্যবস্থা আছে, আপনার প্রয়োজনে কেবিন বয়কে কল করতে পারবেন। এই লঞ্চে কোনো ডাবল এসি কেবিন নেই, সবগুলোই নন এসি কেবিন। এই কেবিনের ভাড়া 2800 টাকা। নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা আছে। দ্বিতীয় তলায় রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা, বেসিন আর ওয়াশরুম, অগ্নি নির্বাপক যন্ত্র। দ্বিতীয় তলার মাঝখানের করিডর, এখানে সবগুলো এসি কেবিন। পূবালী 12 লঞ্চের ভিআইপি জোন, চলুন দেখে আসি। ওয়াও, খুবই সুন্দর ডেকোরেশন। বসার জন্য সোফা আছে। এই লঞ্চে টোটাল 4টি VIP কেবিন আছে এবং সবগুলো একই রকম। আপনাদেরকে আমি একটি দেখাবো, তাহলে আপনারা একটি ধারণা পাবেন। ডাইনিং টেবিল, এখানে ভিআইপি কেবিনের যাত্রীরা ডিনার করে থাকেন। এসি আছে। প্রত্যেকটি ভিআইপি কেবিনের যাত্রীদের জন্য লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে। চলুন ভিআইপি কেবিন যমুনা দেখা যাক। সুন্দর ডেকোরেশন। একটি লার্জ বেড আছে, এখানে তিনজন যেতে পারবেন। ফ্যান আছে। এটি এসি কেবিন, ড্রেসিং টেবিল আছে, টেলিফোনের ব্যবস্থা আছে, আপনার প্রয়োজনে কেবিন বয়কে কল করতে পারবেন। বসার জন্য সোফা আছে, টিভি আছে, ওয়াশরুমে ব্যবহার করার জন্য স্যান্ডেল আছে। আর প্রতিটি ভিআইপি কেবিনেই অ্যাটাচ বারান্দা এবং বাথরুম আছে। সে বারান্দা, এখান থেকে রাতে নদীর সৌন্দর্য দেখতে পারবেন। বেসিন, আয়না, অ্যাটাচ ওয়াশরুম, হাইকমোড। এই কেবিনের ভাড়া 6000 টাকা। দ্বিতীয় তলায় এদিকেও ওয়াশরুম আছে, দুটি ওয়াশরুম, বেসিন, টোটাল 4টি ওয়াশরুম এবং 4টি বেসিন আছে দ্বিতীয় তলার যাত্রীদের জন্য। এখানেও সিসি ক্যামেরা আছে, নিচে লাইফ বয় আছে, অগ্নি নির্বাপক যন্ত্র। দ্বিতীয় তলার মাঝখানের করিডর, এখানে সাধারণত এসি কেবিনগুলো হয়ে থাকে।
তৃতীয় তলার কেবিনের যাত্রীরা এই সিঁড়ি দিয়ে উপরে যাবেন। খুবই সুন্দর লাইটিং। তৃতীয় তলাতেও আছে অগ্নি নির্বাপক যন্ত্রের ব্যবস্থা। তৃতীয় তলার মাঝখানের করিডর, এখানে সব এসি কেবিন। পূবালী 12 লঞ্চের কফি হাউস, এখানে এসে কফি খেতে পারবেন। আরও অনেক কিছুই আছে, বসার জন্য সোফাও আছে, সুন্দর। তৃতীয় তলার একদম সামনেই অবস্থিত এই কফি হাউস। নিরাপত্তার জন্য আছে সিসি ক্যামেরা। তৃতীয় তলা রিভার সাইড। রিভার সাইডে সাধারণত নন এসি কেবিনগুলো হয়ে থাকে। আমি আজকে যাচ্ছি 308 নম্বর কেবিনে, সিঙ্গেল কেবিন। চলুন দেখা যাক। সিঙ্গেল কেবিন, সুন্দর ডেকোরেশন, বেড, এখানে একজন যেতে পারবেন। টিভি আছে, আর প্রতিটি কেবিনে টেলিফোন আছে, কেবিন বয়দেরকে কল করতে পারবেন। মোবাইল ফোন চার্জার ব্যবস্থা আছে, এখানে আপনার জিনিসপত্র রাখতে পারবেন। ফ্যান আছে, আয়না। Single AC/Non AC কেবিনের ভাড়া 1500 টাকা। আর এই ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনি সবসময় চেক করে নেবেন আপনার জানালা ঠিকমতো লক করা আছে কিনা। বাইরে যাওয়ার সময় অবশ্যই চেক করে যাবেন এবং রাতে অবশ্যই ভালো করে দরজা লক করে ঘুমাবেন। ইভেন বাইরে যাওয়ার সময়ও দরজা লক করে যাবেন, তা না হলে কিন্তু যে কেউ আপনার রুমে প্রবেশ করে আপনার জিনিসপত্র চুরি করে নিয়ে যেতে পারে। CC camera. তৃতীয় তলার ফ্রন্ট ডেক, CC camera. তৃতীয় তলাতে রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা, তিনটি বেসিন এবং এদিকে আছে দুইটি ওয়াশরুম।
তারপরে এই যে এদিকেও তিনটি বেসিন আছে এবং দুটি ওয়াশরুম আছে। মাঝখানের করিডর, সিসি ক্যামেরা। তৃতীয় তলার মাঝখানের করিডর, এখানে সবগুলো এসি কেবিন। তৃতীয় তলার একদম শেষে নামাজের স্থান। এদিকে ওয়াশরুমের ব্যবস্থা আছে, বেসিন আছে। এদিকেও ওয়াশরুম আছে, বেসিন আছে, নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা আছে। লঞ্চটিতে হোস পাইপের ব্যবস্থা আছে। লঞ্চটির প্রতিটি ফ্লোরেই এমন পাইপের ব্যবস্থা আছে, যদি কখনো অগ্নি দুর্ঘটনা ঘটে যেন খুব সহজেই পানির ব্যবস্থা করা যায় এবং লঞ্চটি পরিষ্কার করার জন্য এই পাইপ দিয়ে পানির ব্যবহার করা হয়। এবার চলুন লঞ্চটির মাস্টার ব্রিজ দেখে আসি। এটি চতুর্থ তলাতে অবস্থিত। এখানে ওয়াশরুম আছে, বেসিন আছে, এদিকেও কেবিন আছে। মাস্টার ব্রিজ, এখান থেকে জাহাজটি পরিচালনা করা হয়। চতুর্থ তলার front deck, Messrs Padma navigation co. কথা বলছি পূবালী 12 লঞ্চের মাস্টারের সাথে। আপনার নাম?
মাস্টার মোহাম্মদ কামরুল হাসান।
আপনার কত বছরের অভিজ্ঞতা?
প্রায় 26 বছর অভিজ্ঞতা।
26 বছর। আচ্ছা, এই জাহাজটি পরিচালনা করার জন্য কি কি যন্ত্রপাতি আছে আমাদের একটু দেখান।
জাহাজটা চলার জন্য জিপিএস, এই যে জিপিএস আছে আমার, এরপর বিএসএফ আছে, হ্যাঁ কথা বলার জন্য।
হ্যাঁ, হুম হুম এটা হচ্ছে ভিআইসেফ, তাই না? ওকে,
এরপর আমাদের রাডার আছে, হ্যাঁ এই যে রাডার আছে, রাডার।
রাডার।
এরপর ইকো সাউন্ডার, পানি ব্যবহার যন্ত্র, হ্যাঁ পানি, হ্যাঁ ইঞ্জিন স্টার্টিং টেলিগ্রাফ, বুঝছেন।
এইটা না, ইকো সাউন্ড। আচ্ছা, ওকে, হুম হুম
এদিকে আমার সামনে পিছনে দেখার জন্য আমার ইয়ে আছে, মনিটর আছে, বুঝছেন।
মনিটর আছে। আচ্ছা,
এবার আমার দুইটা ইন্ডিকেটর আডার আছে, একটা একটা, বুঝছেন। আমাদের ইনশাল্লাহ যাত্রীবাহী চলার জন্য রাত্রে বা দিনে মনে করেন আমাদের চলার উপযোগীর জন্য মনে করেন যা দরকার সবই আছে, বুঝছেন।
যা যা দরকার সবই আছে। আচ্ছা, তারপরেও মাঝে মাঝে এই যে দুর্ঘটনা ঘটে টোলগেটের সাথে।
দুর্ঘটনা ঘটে মনে করেন অন্ধকারে, আপনার চক্ষু আছে, ওর চক্ষু নেই, কারণ আপনার জিপিএস আপনি দেখতে পাইতে, রাডার দেখতে পাইতেছেন, এখন ওর তো রাডার নাই।
হ্যাঁ
ও তো ওর যতই বলি আমি চবের করি ই করি, ও আরও হান্দাই দেয় বা ডাইনি হান্দাই দেয়।
হ্যাঁ।
ওর তো আর কিছু যন্ত্রপাতি কিছু নেই, ও তো নিজের ক্ষমতায় খালি একটা ডান্ডা শুকান বা শুকান আছে এই দিয়ে চলতেছে, বুঝছেন?
হুম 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 হুম
এই জ্বর ছাড়ছে, আমি দেখতেছি ওরে, কিন্তু ও আমাকে দেখতে পাচ্ছেছে না, এ কারণে ও দুর্ঘটনা হয়ে যায়। এবং নদীতে মনে করেন অনেক অনেক জায়গায় আছে চড়া, নদীর মধ্যে ডুবো চর জেগে যায়।
হুম। আচ্ছা, এই ডুবুচরে আপনারা কিভাবে এটা মোকাবেলা করেন?
ইকুতে আমাদের মনে
তারপরেও তো অনেক সময় দেখা যায় ডুবুচরে উঠে যায় লঞ্চ।
হ্যাঁ ডুবো চর ওঠে না, কারণ পানি কম তো, 1.5 মিটার 2 মিটার মনে করেন পানি থাকে।
হ্যাঁ হ্যাঁ
তা আমার এই জাহাজ চলার জন্য আমার 2 মিটার সবসময় পানি দরকার।
হ্যাঁ।
অনেক জায়গা আছে 2 মিটার নাই, 1 মিটার পানি আছে, 1 মিটার দিয়ে তো চলা সম্ভব না, সোলো টবের করে আস্তে আস্তে যাইতে হয়।
হুম হুম। আচ্ছা, এখন মাঝে মাঝে তো সামনে নদীতে কালবৈশাখী ঝড় হয়, তখন আপনারা এটা কিভাবে ইয়া করেন, মোকাবেলা করেন?
হ্যাঁ আসে। হ্যাঁ, মোকাবেলা মনে করেন বাতাস এবং বাতাসের গতিবেগ এটা নিয়ন্ত্রণ করতে হয়, যে কোন দিক থেকে আসতেছে বাতাসটা, ওটা বিপরীত হিসাব করিয়া মনে করেন আমরা এটার জাহাজটা নিয়ন্ত্রণ করি।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের এই জাহাজে তো পর্যাপ্ত পরিমাণে অগ্নি নির্বাপকের ব্যবস্থা আছে।
বুঝছেন? হ্যাঁ, অগ্নিনির্বাপক যন্ত্র আছে, বুঝছেন, ফায়ার এক্সটিংগুইশার, C2 type, বুঝছেন, ফোম টাইপ, এগুলো আমাদের আছে।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কি স্টাফরা ব্যবহার করতে পারে?
হ্যাঁ ইনশাল্লাহ ব্যবহার করতে, সবাইকে প্রশিক্ষণ দেওয়া।
প্রশিক্ষণ দেওয়া হয়? ও, না, লঞ্চে তো মানে দুর্ঘটনা ঘটতেই পারে যে কোনো সময়। যদি কখনো অগ্নি দুর্ঘটনা ঘটে তাহলে একজন যে আপনার কাজটা কি, মাস্টার হিসেবে আপনার কাজটা কি?
হ্যাঁ করতে পারে। হ্যাঁ, কোনো যদি আগুন লাগে ইঞ্জিন রুমে, আগুনের ঘন্টি বাজাইতে হইবে এবং আগুনের মনে করেন নিভাবার জন্য আমার অ্যাকশন নিতে হবে। এবং যদি প্রচুর আগুন লেগে যায় বা মনে করেন কোনো তলা ফেটে যায়, আমার চর আছে কোন জায়গা, চড়াই মেরে জাহাজ চড়াই নিয়ে এবং যাত্রীদের আমাদের অ্যালাউন্স করে দিতে হবে যে আমার জাহাজে বিপজ্জনক বা আগুন লেগেছে, মনে করেন আমরা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা তো সহযোগিতা করবোই আমরা নিভাবার জন্য।
হুম।
তারাও মনে করেন ফায়ার বল দিয়ে আছে, আমাদের ফোম টাইপ আছে, সিটু টাইপ আছে, বুঝছেন, এগুলো দিয়ে আমরা নিয়ন্ত্রণ বুঝছেন করে নেবো ইনশাল্লাহ। এবং জাহাজ তো চড়াই নিয়ে নেবো এবং অ্যালাউন্স করে দেবো যে আমাদের সমস্যা।
আচ্ছা, এই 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 লঞ্চের ইঞ্জিনের হর্স পাওয়ার কত?
1400 2800
2800। আচ্ছা, ঠিক আছে। আর যাত্রীদের উদ্দেশ্যে কিছু বলেন,
যাত্রীদের আমাদের সেবায় খুব জাহাজের মনে করেন যাত্রীদেরকে পানি দেওয়া হচ্ছে, যাত্রীদেরকে টিস্যু দেওয়া হচ্ছে, যাত্রীদের সুবিধা অসুবিধা এবং যাত্রীদেরকে যে কোনো মুহূর্তে জ্বর হাইলে মনে হয় তার প্রাথমিক চিকিৎসার জন্য ওষুধ পানি দেওয়া হচ্ছে, তাদেরকে স্যালাইন দেওয়া হচ্ছে, বুঝছেন। মনে করেন যাত্রীদের প্রাথমিক চিকিৎসার জন্য যা লাগবে, যা দরকার এবং মান এখন বর্তমানে পূবালী 12 থেকে মান উন্নয়নের জন্য মনে করেন যাত্রীদের সুবিধা, হ্যাঁ যা যা দরকার দেওয়া হচ্ছে, বুঝছেন।
যা যা দরকার। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সালামু আলাইকুম।
পূবালী 12 লঞ্চের ছাদ ওপেন আছে।
লঞ্চ ভ্রমণ আমার কাছে আসলে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমভি প্রিন্স কামাল 1 এইমাত্র পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে গেল। সন্ধ্যা 7:30টায় pubali 12 launch পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এক্সকিউজ মি আপু, আপনার কাছে লঞ্চ ভ্রমণ কেমন লাগে?
আমার কাছে লঞ্চ ভ্রমণ খুব ভালো লাগে।
লঞ্চ ভ্রমণ করার সময় কি ভয় লাগে?
হ্যাঁ, অনেক ভয় লাগে।
তাহলে ভ্রমণ করেন কেন?
ভ্রমণ করি, আমার ভালো লাগে তাই।
সাঁতার জানা আছে?
জি, সাঁতার জানি।
ও, তারপরেও ভয় করে?
তারপর ভয় করে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
রাত 8টায় চলে আসলাম ফতুল্লা লঞ্চ ঘাটে। এরপরে লঞ্চ ঘাট, বগা লঞ্চ ঘাট, তারপরেই পটুয়াখালী।
লঞ্চটি 11 নট স্পিডে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা প্রত্যেক কেবিনে কি পানি দেন?
জি।
আর সাথে এটা কি?
এটা ব্রাশ আর একটা বিস্কিট।
ব্রাশ আর হচ্ছে আপনার Energy biscuit.
তাই না?
জি, সব কেবিন।
সব কেবিনেই পায়।
জি।
ব্যাপারটা তো খুব ভালো লাগলো।
আমাদের এই কোম্পানির পক্ষ থেকে উপহার সবার জন্য।
আমাদের পূবালী 12 কোম্পানির পক্ষ থেকে।
এটা কি সব সময় থাকবে?
জি, অবশ্যই।
জি অবশ্যই, সবসময় থাকে।
ওকে। লঞ্চে যাবো আর খাবো না তা কি করে হয় বলুন তো। আজকে আমি খাচ্ছি আলু ভর্তা প্রতি পিস 15 টাকা করে, পোয়া মাছ 160 টাকা, চিকেন 150 টাকা, মোস্ট ওয়ান্টেড ডালের চচ্চড়ি 30 টাকা, সাথে আছে লেবু মরিচ, 2 লিটার পানি 40 টাকা, আর 30 টাকার ভাত। প্রথমে খাচ্ছি আলু ভর্তা দিয়ে। আলু ভর্তাটা আসলে মজার হয়েছে, আপনারা আলু ভর্তা অবশ্যই খাবেন। এবার খাবো চিকেন দিয়ে। চিকেনটা টেস্ট হয়েছে, এটাও আপনারা ট্রাই করবেন। এবার খাবো পোয়া মাছ দিয়ে, সাইজ কিন্তু ভালোই। পোয়া মাছটাও ভালো হয়েছে, এটা নাকি দেশি পোয়া মাছ। এবার খাবো ডালের চচ্চড়ি দিয়ে, মোস্ট ওয়ান্টেড ডালের চচ্চড়ি। ডালের চচ্চড়ি আসলেই মোস্ট ওয়ান্টেড। লঞ্চে ভ্রমণ করলে অবশ্যই ডালের চচ্চড়ি খাবেন, অসাধারণ। এই লঞ্চের খাবার ভালোই লাগলো। যদি এই লঞ্চে ভ্রমণ করেন তাহলে রাতে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। প্রত্যেক কেবিনের যাত্রী পাবেন টিস্যু, তারপর এনার্জি বিস্কুট, তারপরে ব্রাশ এবং পেস্ট এবং 1 লিটার পানি। এটা প্রত্যেক কেবিনের যাত্রীরা পাবেন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, আর ওরা বলছে এটা নাকি কন্টিনিউ করবে। কথা বলছি পূবালী 12 লঞ্চের বাবুর্চির সাথে। আপনার নাম?
মোহাম্মদ শাহিন।
আপনার কত বছরের অভিজ্ঞতা?
5 বছরের।
আচ্ছা, খাবার তো খুব মজার, এর কারণটা কি?
এটা তো সব হাতের কাছে।
আপনার কাছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি পানি ব্যবহার করেন রান্নার কাজে?
ফিল্টার।
ফিল্টার পানি।
হ্যাঁ।
এই যে আপনারা কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ জি, সবসময় আমরা পরিষ্কারভাবেই থাকি।
বুঝতে পারছি। আপনি কি একা না আপনার সহকারীও আছে?
আমার সহকারী আছে।
কোনো বাসি খাবার ব্যবহার করেন কিনা?
না, জি না, কোনো বাসি খাবার ব্যবহার হয় না।
প্রতিদিন নতুন নতুন?
হ্যাঁ, নতুন নতুন, প্রতিদিন নতুন নতুন। আমরা টিভি আসি প্রতিদিনই নতুন নতুন, কোনো বাসি খাবার নাই।
আচ্ছা, আর খাবারে কি কখনো টেস্টি সল্ট ইউজ করেন?
না না, শুধু লবণ।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
এবার চলুন নিচতলার ডেক দেখে আসি। সেখানে ইঞ্জিন রুম আছে, টি স্টল আছে, আর একটি খাবার হোটেল আছে। চলুন দেখে আসি। এখান থেকে কেবিনের যাত্রীদের জন্য খাবার সরবরাহ করা হয়। নিচতলার ডেক। এই লঞ্চটিতে কি কি জীবন রক্ষাকারী সরঞ্জাম আছে তার একটি তালিকা দেয়া আছে। নিচতলার ডেকের ভাড়া 300 থেকে 500 টাকার মধ্যে ওঠানামা করে থাকে। নিরাপত্তার জন্য লাইফ বয় আছে, বিনোদনের জন্য টিভি আছে। টি স্টল, এখানে চা খেতে পারেন। শেষ হয়েছে। ইঞ্জিন রুমের নিরাপত্তার জন্য রয়েছে পর্যাপ্ত পরিমাণে অগ্নি নির্বাপক যন্ত্রের ব্যবস্থা। নিচতলার খাবার হোটেল, এখানে যে কেউ এসে খেতে পারেন। এখানে রান্না করা হয়। লঞ্চের একদম শেষ প্রান্ত, এখানে ডেকের যাত্রীদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা আছে।
এবার চলুন দ্বিতীয় তলার ডেকে যাওয়া যাক। পূবালী 12 লঞ্চের দ্বিতীয় তলার ডেক, বিনোদনের জন্য টিভি আছে, লাইফ বয় আছে। দ্বিতীয় তলার ডেকের ভাড়াও 300 থেকে 500 টাকার মধ্যে ওঠানামা করে থাকে। পিছনে ওয়াশরুম আছে, বেসিন। এবার চলুন তৃতীয় তলার ডেকে যাই। তৃতীয় তলার ডেক, এখানে ওইদিকে নামাজ পড়ে আর এদিকে অনেকেই যায়। এখানে ভাড়াও 300 থেকে 500 টাকার মধ্যে ওঠানামা করে থাকে। এই সিঁড়ি দিয়ে আপনি ছাদে যেতে পারবেন। কর্ণফুলী 9 লঞ্চ। টিকিট অবশ্যই যত্ন সহকারে রাখবেন, কারণ সকালে নামার সময় কিন্তু চেক করা হবে। এতক্ষণ যা দেখলেন আশা করি আপনাদের ভালো লাগছে। এখন অনেক রাত, খুব টায়ার্ড, ঘুমাতে হবে। So good night. Hello everyone, good morning. ভোর 5টা 30 মিনিটে pubali 12 launch পটুয়াখালী চলে আসছে। আমি ঘুমিয়েছিলাম, এখন বাজে সকাল 6টা 30 মিনিট। চলুন দেখি বাইরের কি অবস্থা।
পটুয়াখালী লঞ্চ ঘাট। pubali 12 launch নিয়ে আমার এই ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, বাই বাই।